বিয়ে করেই কি রাজনীতি থেকে অবসর নিচ্ছেন দিলীপ ঘোষ? শুক্রবার দিলীপ ঘোষের সঙ্গে রিঙ্কু মজুমদারের বিয়ের পর থেকে এমন জল্পনা দানা বাঁধতে শুরু করেছে। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের লোকসভা ভোটে পরাজয়ের পর থেকেই রাজনৈতিক জীবন থেকে সন্ন্যাস নেওয়া নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছিলেন। আর এসবের মধ্যেই ষাট বছর পেরিয়ে বিয়ের পিঁড়িতে বসা সেই প্রশ্নকে আরও বড় করে তুলে ধরছে। তাহলে কি সত্যিই দিলীপ ঘোষ এবার রাজনীতি থেকে অবসর নেবেন? রাজনীতি থেকে অবসর নিয়ে সংসার জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন? দিলীপ ঘোষ নিজেই এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন শুক্রবার। বিয়ের পর তিনি যখন সাংবাদিকদের মুখোমুখি হন তখন তাকে এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে দেখা যায়। দিলীপ ঘোষ ষাট পেরিয়ে বিয়ের পিঁড়িতে বসলেও মোটেই রাজনীতি থেকে সন্ন্যাস নিচ্ছেন না। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমন প্রশ্ন উঠতেই তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, এইরকম অনেকবার বলতে শোনা গিয়েছে। তিনি পারিবারিক কর্তব্য পালন করার পাশাপাশি সমানভাবে আগের মতোই কাজ করে যাবেন। দল যেমন নির্দেশ দেবে সেইভাবেই কাজ করবেন তিনি।